Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আজকে কিন্তু আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে এসেছি। আর সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে একদম দেখতে পাচ্ছ ফ্রেশ হয়ে গেছি। আর এবার কিন্তু খাবো চা, আর তার আগে যাব রান্নাঘরে। রান্নাঘরে মা উঠে পড়েছে অনেকক্ষণই। মা তো যত রাতেই ঘুমাক না কেন সকাল সকাল মা উঠবেই। উঠে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর আমার মাম্মামও উঠে পড়েছে। তো আজকে আমরা চলে যাচ্ছি রানাঘাট বিকালে। তো যার জন্য সকালবেলা উঠে যেটুকু আছে গোছানো টোছানো গুছিয়ে নেব। আর আমি তো এই দেখতে দেখতেই কী বলতো সময়টা চলে যায়, মানে সকালবেলায় উঠতে উঠতে করতে করতেই দেখবো বিকালে কখন পাঁচটা বেজে গেছে। তো কালকে আবার মামামার স্কুল রয়েছে, তাই দু তিন কয়েকদিন অফ হয়ে গেল। যাই হোক, তো চলো তাহলে আগে যাই রান্নাঘরে, গিয়ে দেখি আমার মাতৃদেবী কী করছে। তারপর এসে এখানে বিছানা টিছানাগুলো গোছাবো। এই যে সব লণ্ডভণ্ড বিছানা হয়ে আছে, সেগুলোকে গোছাবো, মাম্মাকে পড়তে বসাবো। তাহলে চলো তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
ঝাল করছি,
তো সকালবেলায় যথারীতি প্রতিদিনকার মতো দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছি আগে রান্নাঘরে। আর একদম ঝলমলে রোদ উঠেছে বাইরে আজকে। কালকে সারাদিন বৃষ্টির পর আজকে দেখো একদম ঝলমলে পুরো রোদ্দুর চারিদিকে উঠেছে। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই আগে আমার ডেস্টিনেশন হচ্ছে রান্নাঘর। তো কি রান্না হচ্ছে এখানে?
এই মাছের ঝাল,
এখানে রান্না হচ্ছে ভোলা মাছের ঝাল, ঠিক আছে। আর কি রান্না হয়েছে?
আর কিছু রান্না হবে না বন্ধুরা। এই যে দেখ না, এই কালকের একটা মাছ পড়ে আছে, এই দেখ মোচা পড়ে আছে কতটা।
আচ্ছা,
আচ্ছা এই যে দেখ চিলি চিকেনটা রয়েছে কালকের, একটু একটু ওল রয়েছে, ওই জন্য আজকে রান্না সেরকম মাছের ঝাল আর ইয়ে করবো, চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে করবো, এই আর কিচ্ছু করবো না।
ও চিচিঙ্গে, ও তাই তো এত কিছু রান্না রয়েছে।
কি হবে, এত রান্না রয়েছে,
সেই এখানে গুড়গুড়িও উঠে পড়েছে।
এত রান্না রয়েছে যখন।
আর আমাদের রান্না বান্না অনেক কিছু একটু আধটু করে রয়েছে, ওই জন্য মা আর এখন রান্না আর বেশি কিছু করবে না, জাস্ট আর চিচিঙ্গাটা করা বাকি আছে, ওটা করলেই হয়ে যায়। আর তুমি সকাল সকাল উঠে কি খাচ্ছ?
বাতাসা খেও না, কৃমি হবে বুবুলা।
বাতাসা খাচ্ছ? বাতাসা ঘুম থেকে উঠেই বাতাসা?
বাতাসা খেলে পেট ঠান্ডা হয়।
না না, পেট ঠান্ডা হয় না।
হুম।
তো এবার হ্যাঁ চলো তাহলে মাম্মাকে একটু ফ্রেশ করে নিই, নিয়ে তারপর চাটা খাবো। তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং।
গুড মর্নিং বলেছো সবাইকে?
এই তো বললাম।
হুম, ঠিক আছে।
বাহ, ভালো
আর মা এখন এখানে বসছে চিচিঙ্গা কাটতে।
চিচিঙ্গা কাটটা লই বন্ধুরা, আর কি করুক।
সেই তো, ঠিক আছে করো। এখানে গরম গরম মাম্মামের ভাত রেডি। দেখো মাম্মা কিন্তু প্রচণ্ড ভালোবাসে এরকম প্রেশার কুকারে এরম ভাত, একটু ঘি আর নুন দিয়ে। তো মা গরম গরম ওকে করে দিল। এই ভাতটা খাওয়ার জন্য সকাল থেকে বসে আছে ওর, মানে তিয়ান কতক্ষণে গরম ভাত এরম করে দেবে। তো যাই হোক, তো মাম্মা এখন ওটা খাবে। আর মার কিন্তু সবই রান্না বান্না হয়ে গেছে এদিকে। এই দেখো এখানে ভোলা মাছের ঝাল হয়ে গেছে। আচ্ছা, এখানে তো সবই তোমাদের দেখানো হয়ে গেছে। এখানে চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে এটা বাকি ছিল, দেখো এটাও হয়ে গেছে। তো এখন কিন্তু বেশি বাজে না, এখন মোটে বাজে হচ্ছে সাড়ে দশটা। মার সব কাজ কমপ্লিট। আর এখানে আমারও দেখো সকালে চিলি চিকেন আর রুটি ব্রেকফাস্টে চলে এসছে। কালকে চিলি চিকেন করেছিল সেটা ছিল, তো সেটা দিয়ে এখন খেয়ে নেব। তো আর এদিকে এখন মার মোটামুটি সবই হয়ে গেছে, খালি রান্নাঘরটা পরিষ্কার করবে, ব্যাস তাহলে কমপ্লিট।
সব হয়ে গেছে।
তারপর রীতা দিয়ে এসে কাজ করে যাবে, ঠিক আছে? তাহলে চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো সকাল সকাল আবার বাড়িতে চলে এসছে মিস্ত্রি, মানে কলের লোক আর কি। সেদিনকে পুরো কাজটা কমপ্লিট হয়নি, তো আজকে আবার এদিকে পাইপের লাইনের কাজ হবে, যার জন্য কিন্তু সব ওখানে মাটিগুলো খুঁড়ছে। তো ওই জন্য জলের ফোর্সটা আর কি বললাম না খুব কম আসছে বলে বাবা ওই জন্য এগুলো করাচ্ছে, না হলে করার কোনো দরকারই ছিল না, কারণ আর এক দেড় বছরের মধ্যেই আমাদের ফ্ল্যাটে চলে যেতে হবে, বেকার টাকা খরচা করে করার মানে নেই। কিন্তু তা সত্ত্বেও একটু সুবিধা হবে, জলটা একদমই পড়ে না, যার জন্যই বাবা আর কি এগুলো করছে আবার। আর এদিকে দেখো মানে আমি বাইরে বেরিয়েছি, বাইরের ওয়েদারটা সকালের থেকে এখন একদম আকাশ পাতাল চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর একটা ওয়েদার আর এত মিষ্টি হাওয়া দিচ্ছে না বাইরে, মনে হচ্ছে বাইরেই দাঁড়িয়ে থাকি। তো বাইরে দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, এখন গিয়ে আমায় চটপট কাজগুলোও সেরে ফেলতে হবে, নাহলে দেখতে দেখতে বেরোনোর সময় চলে আসে। আর গাছগুলো দেখো কত গাছ, দেখো চারিদিকে শুধু তাকালেই ফুলের গাছ। আর এখানে নীলকণ্ঠ ফুলের গাছ দেখো পুরো পেয়ারা গাছটাকে একদম ঢেকে দিয়েছে, এত বিছিয়ে গেছে পুরো গাছটা। আর একটা গাছ তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ধুত্র ফুল গাছ। দেখো এটা কিন্তু অরেঞ্জ কালারের ফুল হয়, কোনোদিন হলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, ঠিক আছে? তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আর এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা, আর স্নান করে কিন্তু জাস্ট আমি বেরোলাম। তো সকাল থেকে মাম্মাকে পড়াশুনো করিয়ে তারপর একটু গোছগাছ যেগুলো আমার নেওয়ার ছিল সেগুলো সব নিয়ে নিয়েছি। আর মাম্মাকে এখন খাওয়াবো, কারণ দেড়টা বাজে, একটুখানি খেয়ে একটু কিছুক্ষণ রেস্ট না নিয়ে তা যেতে গেলে খুব কষ্ট হয়, ওই জন্য একটুখানি রেস্ট নিয়ে তারপর একটু সন্ধে সন্ধে বেরোবো। আর এখন মা দেবে পুজো। আজকে ফাইনালি যাই হোক জলের লাইনের কাজ হচ্ছিল, তো ওটা হয়ে গেছে। এই কদিন মানে এই কদিন ধরে সমানে এই লোক ওই লোক বাড়িতে চলছে আর কি কাজকর্ম সব কিছু। মা এখন এই যে পুজো দিতে আসছে, পুজো দেবে। আর বাবাও এসে গেছে, বাবা এখন স্নানে গেছে। তো চলো মাম্মাকে চটপট করে খাইয়ে নিই, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে, সরি বিকাল বাজে পাঁচটা, সন্ধে নয় পাঁচটা বাজে বিকাল। আর এখন দেখো দেখতে পাচ্ছ পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, তার মানে রেডি। আমার এখন যেতে হবে গন্তব্যস্থলের দিকে। তো চলো আর কি বেরিয়ে পড়ি, একটু মন খারাপ সব কিছু নিয়ে এখন বেরোবো। আর মাও রেডি হয়ে গেছে, মাম্মাও রেডি হয়ে গেছে। আর মা একদম বিছানা টিছানা এখানে দেখো একদম গুছিয়ে ঠিকঠাক করে রেখে গেছে। আর এই একটা সাইড ব্যাগও নিয়ে নিচ্ছি, আর মাম্মাও আবার একটা পিঠ ব্যাগ নিচ্ছে। তো এখন বেরোই ভালোভাবে দুগ্গা দুগ্গা করে, ঠিক আছে। ও এই যে মা, মাও রেডি, জাস্ট এখন দুলটা পরবে তাহলেই হয়ে যায়। আর এই যে মাম্মা, মাম্মাও রেডি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে চলো আমরা বেরোই যাই, তোমাদের সাথে তারপরে আবার আসবো, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো দেখতে দেখতে সোদপুর স্টেশনে চলে এসেছি। আসার সময় কিন্তু গরম গরম চপ ভাজছিল, তো আমরা কিন্তু এখানে দেখো চপ নিয়ে নিয়েছি। এখন তিনজনে একটু খাবো। এখানে পনির চপ নিয়েছি তিনজনের, আর ওরা একটা করেই খাবে বললো মা আর মাম্মাম, আর আমি আমার একটা এক্সট্রা ভেজিটেবিল চপ নিয়েছি। তো এখন এইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। ট্রেনের টাইম হয়েও এসছে, আর ফিফটিন মিনিটস মতো আছে হাতে সময়, তো চটপট করে আর কি আমরা খেয়ে নিচ্ছি। আর তার সাথে কিন্তু একটু জিলাপিও কিনেছি, গরম গরম জিলাপি ওখানে ভাজছিল, তো মাকে বললাম খাবে, মা বললো নে, তো ওই জন্য কিন্তু একটু জিলিপিটা আমি কিনেছি, ঠিক আছে। তো এখন চলো তাহলে এখানে খেয়ে নিই। আর তারপর মাকে আমি জিজ্ঞেস করছি যে কেমন খেতে চপটা, মা বলছে খুব সুন্দর। হ্যাঁ, তো সিরিয়াসলি চপটা কিন্তু দারুণ খেতে ছিল। আর এখানে দেখো এখন জিলিপি খাওয়া চলছে এদের দুজনের মধ্যে, আর আমি খাবো না, আমি মিষ্টি জিনিসটা একদমই পছন্দ করি না, তো ওই জন্য মা আর মাম্মাম দুজনে খাচ্ছে, ঠিক আছে। চলো তো ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর মা এখানে দেখো বলছে আমি খাচ্ছি আর আমার থেকে রিভিউ নিচ্ছিস, হ্যাঁ সব কিছু মাকে জিজ্ঞেস করছি কেমন খেতে কেমন খেতে, তো মা বলছে খুবই ভালো, না সিরিয়াসলি খাবারগুলো খুব সুন্দর ছিল, ঠিক আছে। তো চলো ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। আর এই দেখো মাকে কিন্তু টাটা জানিয়ে দিয়েছি, আর ট্রেনে উঠেও পড়েছি। আর ট্রেনে অনেক ভাগ্য ভালো, আমরা কিন্তু জানলার ধারেই জায়গা পেয়েছি। আর ট্রেনটা, এই ট্রেনটা মোটামুটি ফাঁকাই থাকে, খুব একটা ভিড় হয় না, আর আস্তে আস্তে পুরোই ফাঁকা হয়ে যায়। তো ট্রেনে উঠে চলো এবার আমরা যাত্রা শুরু করে দিয়েছি, তাহলে বাড়ি পৌঁছাই। বাড়ি পৌঁছে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে, তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় সাড়ে আটটা, আর আমি বাড়ি ঢুকেছি আটটা পাঁচ দশ হবে। ঢুকে ফ্রেশ হয়ে গেছি, হয়ে কিন্তু দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর পটল আর আলু ভাতে দিয়ে ভাত বসিয়েছি। রাত্রিবেলা আমি আর মাম্মা পটল আলু ভাতে ডিম সেদ্ধ এসব দিয়ে আজকে রাতটা কাজ চালিয়ে নেবো। দুজনেই প্রচণ্ড ক্লান্ত, মাম্মা তো সারা দুপুর বদমাইশি করেছে, অনেকবার বলার পরেও ও কিছুতেই ঘুমায়নি। হ্যাঁ, আর ট্রেনের মধ্যে ওর তখন অস্বস্তি হচ্ছে, আমারও আজকে ট্রেনে খুব অস্বস্তি হয়েছে, পুরো ফাঁকা ট্রেন, কিন্তু জানি না আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছিল ট্রেনের মধ্যে, মানে কীরকম একটা হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, বমি পাচ্ছে, জানি না হঠাৎ আজকে আমার কি হয়েছিল। তো যাই হোক, মেবি গ্যাস ট্যাস হয়ে গেছে, ওই যে চপটা খেয়েছিলাম, হ্যাঁ তোমায় দেখালাম, জিলিপি তো আমি খাইনি, শুধু চপ খেয়েছিলাম। চপটা খেয়েই মেবি অ্যাসিড হয়ে গেছে, ওই জন্য খুব কষ্ট হচ্ছিলো আমার ট্রেনের মধ্যে। তো তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে ভাত টাত বসালাম। আর মাম্মাও আজকে খুব টায়ার্ড, খুব ক্লান্ত, ওকেও ঘুম পাড়িয়ে দেবো। আর মাম্মা এখন বসে বসে কি খাচ্ছে চলো তোমাদের দেখাই। তো মাম্মা এই যে মাম্মা তাকাও, তুমি কি খাচ্ছ?
দই।
হ্যাঁ তো এই দেখো মাম্মা এটা খাচ্ছে, মিল্কি মিস্টের ইয়োগার্ট ফ্রুট ব্লুবেরি ফ্লেভারের এই টক দইটা খাচ্ছে ও এখন বসে বসে। আর এছাড়া কালকে ওর টিফিনের ব্যাপার আছে, তো অনেক কিছুই ওর টিফিনে আনা হয়েছে। এই দেখো পাপা সব নিয়ে এসছে। এই যে এখানে চিকেন নাগেটস এনেছে, এখান থেকে ওকে একটু দেবে আর কি ভেজে। তারপর এখানে দেখো একটা মাল্টিগ্রেন এনার্জি বার নিয়ে এসছে ও টিফিনের জন্য। তারপর এখানে দেখো এই কেকটা নিয়ে এসছে, এই যে এরকম একটা চকলেট কেক। এগুলো আর কি ও দু তিন দিন টিফিন হয়ে যাবে এগুলো দিয়ে। এখানে দেখো আর একটা ইয়োগার্ট আছে, এটা ম্যাঙ্গো ফ্লেভারে। এরকম অনেক কিছু নিয়ে এসছে। তারপর ব্রেড নিয়ে এসছে, ওই যে এগুলো দিয়ে ওকে আর কি টিফিন পরপর দু তিন দিন হয়ে যাবে। এই দেখো এটা নিয়ে এসছে, ঠিক আছে। তো চলো, এ মা লিপস্টিক পরেছ? তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আমরা একবারে খাওয়া দাওয়া সেরে নিই। এখন পুরো ফাঁকা বাড়ি দেখতেই পাচ্ছ, কেউ নেই, আমি আর মাম্মা শুধু। তো আমরা খেয়ে দে, হ্যাঁ পাখিরা আছে, আমরা খেয়ে দে তারপর শুয়ে পড়বো।
পাখিরাও আছে।
তো চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এখন হচ্ছে রাত সাড়ে নটা বাজে, আর এখানে গুড়গুড়ি দেখো বায়না করছে আলু ভাতে মাখবে। আমরা আজকে আলু দিয়ে, ডিম দিয়ে, সর্ষের তেল দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে এটা মেখে খাবো আমি আর মাম্মাম। তো দেখো ওর বায়না, ও মাখবে, আমি জানি না ও কতটা মাখতে পারবে, ও যা চেষ্টা করবে করুক। তারপর আমি এটা ধরবো। আর এখানে চলছে ভূতের কার্টুন, ভূতের কার্টুন বসে বসে দেখছে, ঠিক আছে।
একটুখানি একটু ডিম খেয়ে নিয়েছি।
তো চলো তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তোমরা সাথে থাকো। আমার গুড়গুড়ি এখন আলু ভাতে মেখে নিক, পরে তারপর আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় এগারোটা বাজতে যায়, পৌনে এগারোটা বাজে। তো এদিক ওদিক করে সেই দেরি হয়ে গেল, ভেবেছিলাম তাড়াতাড়ি শোবো, কিন্তু না, ওর স্কুলের রুটিন টুটিন গুছিয়ে জামা কাপড় রেডি করে সমস্ত কিছু করে বিছানা টিছানা করতে করতে দেরি হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করি। আর প্রচুর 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 ভালোবাসা আমাকে দিতে থাকো, ব্যাস এইটুকুই তোমাদের কাছে চাওয়ার। আর এ নাও মাম্মা, উঠে এসো মা, তাড়াতাড়ি উঠে এসো, সবাইকে ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care momo. আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, শুভরাত্রি।
বলো আবার আসবো কালকে আমরা,
আবার আসবো কালকে আমরা।
ঠিক আছে? চলো চলো আজকের মতো বাই।